সবকিছুর অবসান ঘটিয়ে এবার কাতারে পৌঁছে গিয়েছেন মেগাস্টার শাকিব খান। এবার শাকিব খানের সফর সঙ্গী বলছি মেকআপ আর্টিস্ট সবুজ খান। সাম্প্রতিক সময় বাংলাদেশ বিমানবন্দর থেকে একটি পোস্টার আমাদের হাতে এসে পৌঁছেছে। এখন কথাটি সেদিকে নয়, কথাটি হচ্ছে কাতারে পৌঁছে যাওয়ার পরও কিন্তু কাতার কর্তৃপক্ষরা আমাদেরকে জানিয়েছে শাকিব খানকে দেখে একেবারেই তারা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ একটাই, এতটা সুদর্শন হিরো তাদের এই কাতারে নাকি প্রথম আসছে। এখন আপনাদের কাছে একটি কথা বলতে চাই, বলিউডের কথা বলেন বা আপনারা হলিউডের কথা বলেন, অসংখ্য তারকা কিন্তু কাতারে অবস্থান করেছে ইতিপূর্বে, কিন্তু শাকিব খানকে পেয়ে কাতার প্রবাসী বাঙালিরা একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছেন। অনেকেই বলছেন ও মাই গড, কি ধরনের মাথা নষ্ট লুক দিয়েছে শাকিব খানের গেট আপ, শাকিব খানের লুক, শাকিব খানের দাড়ি এবং হেয়ার স্টাইল চোখ ধাঁধানো ছিল। আমরা গত 2 দিন পূর্বে বরবাদের ফার্স্ট লুক পিকচারে যা দেখতে পেয়েছি তার চেয়ে আইকনিকভাবে তাকে সরাসরি দেখতে পাচ্ছি, যা মুহূর্তেই কাতার কর্তৃপক্ষরা বলছে এরকম সুদর্শন হিরো বাংলাদেশেও যে আছে, আমরা কাছ থেকে না দেখলে এটা তা অনুধাবন করতে পারতাম না। এবং আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, আজ কাতারে অনুষ্ঠিত হতে যাচ্ছে শাকিব খানের একটা কনসার্ট এবং সেখানে শাকিব খান অংশগ্রহণ করবেন। সেখানে শাকিব খানকে পুরস্কার দেওয়া হবে। এছাড়াও সেখান থেকে শাকিব খান আবারও বরবাদ টিমের সাথে যুক্ত হওয়ার জন্য তিনি কিন্তু প্রস্তুতি নেবেন এবং কাতারে কি ধরনের প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করবেন সমস্ত বিষয় পুঙ্খানুভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, অবশেষে শাকিব খান কাতারে পৌঁছে গিয়েছেন। এই বিষয়টা অনেক মানুষই জানতে চেয়েছেন। এখন শাকিব খান কোথায় আছে, গতকাল বলেছি তারা কাতারে যাবে। এখন আজ আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি শাকিব খান যে কাতার গিয়ে পৌঁছিয়েছে। কাতার যেহেতু গিয়ে পৌঁছিয়েছে, তাহলে আজ কিন্তু বড় ধরনের একটা চমক আসতে যাচ্ছে। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, কাতারের এই প্রোগ্রামকে কেন্দ্র করে আপনাদের কোন ধরনের প্ল্যান রয়েছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।